মঞ্চে উপবিষ্ট মহারাজদের আমার প্রণাম জানাই। সামনের দর্শক আসনে বসে আছেন প্রত্যেকে আমার স্বস্থানে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই।
এই উঁচুতে এই অর্ণব, এই উঁচুটা চলে এসো না, এই
ওটাতে।
একটু পেছনে চলে এসো। একেবারে ঠিক আছে, ভেতরে।
আমি আজকে আপনাদের সামনে যে কবিতাটি আবৃত্তি করব, কবি সুবোধ সরকারের বেলুড়। এই কবিতার মধ্যে দিয়ে ঠাকুর, মা, স্বামীজির আদর্শ আমরা বুঝতে পারব। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরে সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে তা আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার থাকে। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না, কোনোদিন মানুষের চোখে জল মুছতে পারবে না। নমস্কার।